হর হর মহাদেব, কেমন আছে সবাই? তো চলো আজকে রিডিংয়ে যাব। তার আগে বলে দিই, সবই হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে না, একটু রিকোয়েস্ট প্লিজ, দেখলে সাবস্ক্রাইব করে দেখো, কারণ আমার রিডিংও আমি সাবস্ক্রাইবারদের জন্যই করি, তোমরা জানো। সো চলো, ওকে, আজকে ফার্স্ট আমি এই ডেকটা নিয়েছি, এটা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, দেখেছো সবাই মুভিটা? আর নিয়েছি এটা হলোগ্রাফিক ট্যারো। ওকে, এই দুটো থেকে দেখবো আজকে। তোমরা যদি আমার ট্যারো ডেক যে কালেকশান আমার, ওটা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি জানাবো, ঠিক আছে? মানে দেখাবো আর কি, পরের ভিডিওতে আনবো। তবে ওই চ্যানেলটায় আনবো। আমার যার একটা চ্যানেল আছে ওটা মাদার অফ প্যারেট, ওটার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে লিঙ্ক, সো ওটা দেখো, ওর মধ্যে আসবে, ঠিক আছে, ট্যারোর আমার কালেকশন। ওকে, চলো চলো দেখবো আজকের রিডিং কি। ও মাই গড, জেনে বুঝে বিষ খাচ্ছ, বিষ পান করছো, জেনে বুঝে বুঝতে পারছো তোমার জন্য এটা খারাপ, তোমার জন্য এটা ক্ষতিকর, তোমার জন্য এটা poison. Do not drink poison. কে এখন দেখো, লিটারেলি কোনো খাবার জিনিস কিন্তু এটা না, আমার মনে হয় না, আমার ইনটিউশন যেটা বলছে, এমন কিছু করছো যেটা তোমার জন্য বিষ, এমন টক্সিক, I think এটা টক্সিক কিছু সহ্য করছো বা টক্সিক কারোর জন্য ওয়েট করছো বা কারোর কোনো টক্সিক মানুষকে দেখো, এটা লাভ লাইফই হবে তার কোনো কিন্তু মানে নেই। তোমার লাইফের যে কোনো রিলেশনশিপ হতে পারে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো মায়া থেকে, মোহ থেকে বা কোনো একটা বাধ্যবাধকতা থেকে জেনে বুঝে বিষ পান করো না। তোমার এখানে যেটা কার্ডে লেখা রয়েছে যে do not do things you know are bad for you, ঠিক আছে? তো তুমি জানো যেটা খারাপ তোমার জন্য, সেই জিনিসটা নিজে করো না। তো তুমি যখন, আমার যেটা মনে হচ্ছে লেখাটা পড়ে যে তুমি নিজেও কিন্তু বুঝতে পারছো সেটা তোমার জন্য ক্ষতিকর, কিন্তু তুমি কি মানে একটা সেই মায়ায় পড়ে আছো, নাকি তোমার মনে হচ্ছে যে আমার কোনো উপায় নেই এখান থেকে বেরোনোর, এটা করো না, হয় না এরকম, মানে ইম্পসিবল বলে দুনিয়ায় কিছু হয় না, ঠিক আছে? যদি তুমি ভাবো যে ম্যাজিকের অস্তিত্ব আছে, তো ম্যাজিক মিরাকেলের অস্তিত্ব হয়ে যায়, সত্যি হয়ে যায়, সব কিছুটা সত্যি হয়ে যায় যা তুমি মনে করবে যে তার অস্তিত্ব এই দুনিয়ায় আছে। তাহলে এগুলো যদি পসিবল হয়, এইটা পসিবল হবে না একটা টক্সিক ব্যাপার থেকে বেরোনো, যেটা তোমাকে রীতিমতো খাচ্ছে প্রতিনিয়ত, সেই জায়গাটা থেকে বেরোনো সম্ভব হয় না? এটা পসিবল নয়, এটা তুমি কি করে ভাবছো?
হেই বন্ধুরা, তো 15ই আগস্ট উপলক্ষে এখন পার্সোনাল রিডিংয়ের ওপর চলছে আজাদি অফার। তো আমি যে চার্জ করি পার্সোনাল রিডিংয়ে, তার উপর 50% অফ হচ্ছে, মানে আধা প্রাইসে তোমরা পার্সোনাল রিডিং পাচ্ছ 15ই আগস্ট অবধি। তো তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ওকে?
আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, এই যে জেনে শুনে বিষপান, এটা আমরা কখন করি বলো তো? একটা উদাহরণ দিই তোমাদের। যেমন কেউ মদ খাচ্ছে, ঠিক আছে, মদ যারা খায়, প্রচুর আনন্দ সেই সময়, উল্লাস একদম, বিরাট মশগুল একদম, কিন্তু সে জানে যে এটা কিন্তু তার লিভার খারাপ করছে, এটা তার শরীর খারাপ করছে, ঠিক আছে? সো সেটা জেনে শুনে কিন্তু সেই জিনিসটা সে করছে সেই সময়। তো এইটাকে বলা হচ্ছে জেনে শুনে বিষপান, ঠিক আছে? এই যে পয়জন। সো এটা বলবো, দেখো এটা হতে পারে যে তুমি এমন কোনো রিলেশনশিপে জড়াচ্ছ যে রিলেশনশিপটা তুমি জানো কোনো ফিউচার নেই, এটাও বলবো আমি জেনে শুনে বিষপান, বা আগুন নিয়ে খেলা বলে এটাকে, ঠিক আছে? যে জিনিসটা তুমি জড়াচ্ছ তুমি জানো সেটার ভবিষ্যৎ কত ভয়ঙ্কর হতে পারে, তোমরা ছাড়াছাড়ি হয়ে যেতে পারো, হয়তো সেই মানুষটাকে তুমি পুরো হারিয়ে ফেলবে, তো মায়ায় জড়াবে কেন কেন? তো এটাই হচ্ছে জেনে শুনে বিষপান। এটা একটা উদাহরণ। কিন্তু এখন দেখো যে কোনো দিক থেকে এটা হতে পারে, আমি লাভ লাইফ রিলেটেড বললাম, যেটা হতে পারে যে এমন কোনো রিলেশন দেখো হতে পারে যে তার সাথে তোমার প্রচুর ডিফারেন্স বা সামাজিকভাবে হয়তো তোমাদের মিল হওয়া সম্ভব নয়, সেটা যে যা কিছু হতে পারে, ম্যারিড মানে এক্সট্রা ম্যারিটাল ব্যাপার স্যাপার হতে পারে, বা ধরো কাস্ট হতে পারে, বা আমার কাছে অনেক রিডিং আসে হিন্দু মুসলিম, সো খারাপ লাগে, কিন্তু এমন একটা জায়গায় তারা পৌঁছে গেছে যে এখান থেকে বেরোতেও পারবে বা পারছে না, বা এটা জায়গাটা ঠিক হওয়া সম্ভব নয়। সো সেটাই এখানে হয়তো তোমাকে মানে বলছে, ওয়ার্নিং দিচ্ছে কাইন্ড অফ, যে এই ধরনের জায়গায় যেটা তুমি জানো তোমার ফ্যামিলি থেকে পসিবল না, যেটাতে এতটা প্রবলেম, সেটাতে জড়াবো কেন এখন তুমি বলবে যে প্রেম কি জেনে বুঝে হয় দিদি? সত্যি হয় না, কিন্তু সেই ভবিষ্যৎটা তুমি একবার সেইভাবে ভাবলে বুঝতে পারবে। আজকে হয়তো অনেকেই সেই পরিস্থিতিতে পৌঁছে গেছো যেখানে কিন্তু তোমাকে সেই মানুষটাকে ছাড়তে হচ্ছে, কষ্ট পাচ্ছ। তো সেই মুহূর্তে সেই সাময়িক একটা সুখের জন্য সেই মুহূর্তে যদি সেই কষ্টটা পেয়ে যেতে, তাহলে হয়তো আজকে এতটা বেশি কষ্ট হতো না। ঠিক আছে, আমার কথাটা খুব খারাপ লাগছে, কিন্তু এটা খুবই সত্যি কথা। শুধুমাত্র কাস্ট নয়, এক্সট্রা ম্যারিটাল হতে পারে, এজ গ্যাপ হতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলোতে আমরা জড়িয়ে পড়ি না ভেবে চিনতে যে এটার কোনো ফিউচার নেই আর এটার ফিউচার খুব ভয়ঙ্কর। তা সত্ত্বেও ইয়েস, প্রেম হয়তো এটাকেই বলে, ভালোবাসাটাকেই বলে, যেটা ভেবে চিনতে হয় না, ভেবে চিন্তে করা সম্ভব না। কিন্তু এইখানে কেউ আছে আমার ভিউয়ার্স যারা কিন্তু বুঝতে পারছে এটা পয়জন, পয়জন খাচ্ছে সে, এই জায়গা থেকে আমার মনে হয় এখানে স্টপ করে দেওয়া ভালো। আচ্ছা, নেক্সট কার্ডে যাব। ওকে, এখানে বলছে যে তুমি কারোর অ্যাডভাইস, মানে কারোর কোনো টক্সিক জায়গা থেকে অ্যাডভাইস নিচ্ছ, নিয়ে মানে কি বলবো, লাইফটা ওই পয়জনে ডুবছো। আর দেখো, এই মেয়েটার অর্ধেকটা শরীর কিন্তু ডুবে গেছে, ঠিক আছে, পয়জনে। দেখতে পাচ্ছ পয়জনের কালার গ্রিন। সো অর্ধেকটা শরীর ডুবেই গেছে। সো মানে তুমি কি বলবো, অর্ধেকটা চলে গেছো, ডুবে গেছো, কিন্তু পুরোটা ডুবতে দিও না নিজেকে। এখানে বলা যায় নিজের অ্যাডভাইস নাও, ঠিক আছে? চেঞ্জ ইন the night, এই কার্ডটার মানে হচ্ছে একজন খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে বা যাবে, ঠিক আছে? তোমার তখন মনে হবে এটা কি হলো, ঠিক আছে? সো আমি বলবো যে ভুলভাল মানুষের হয়তো তোমার চারিপাশে কেউ আছে যার কথা শুনছো ভীষণভাবে, এবং এই পয়জনটা পান করছো। অনেক হয় না যে এই যে মদের কথা বললাম, এখন সঙ্গী, আরে চল ভাই আজকে হোক, সো হয়ে গেল, আর ওখানেই the end. পরের দিন আবার হলো, হতে হতেই তো হয় নেশা। তো সেই জায়গাটা তোমার মানে যেই বা তোমাকে সেই অ্যাডভাইসটা দিচ্ছে, সেই জায়গাটা হতে দিও না। এখানে বলছে কার্ডে যে নিজের অ্যাডভাইস নাও, নিজেকে নিজের গুড অ্যাডভাইস নাও, অন্যের ওপর ডিপেন্ড না করে, ঠিক আছে? এই যে মানুষটা, এটা হঠাৎ যখন চেঞ্জ হয়ে যাবে, এত বড় ধাক্কা খেতে চলেছো, যে জায়গাটা, ও মাই গড, রিজেকশন পেতে চলেছো এখানে কার্ডে বলছে রিজেকশন। ও মাই গড, খুব তাড়াতাড়ি কিন্তু হয়তো এটা অনেকের হয়ে গেছে, অনেকের হচ্ছে। এখানে তোমাকে প্রত্যেকটা কার্ডে, এখানে এই কার্ডে বলছে লিড the way, তোমাকে লিড করতে বলছে, তুমি কোন দিকে যাচ্ছ, কি করছো, সেই জায়গাটা নিজে ঠিক করো, ঠিক আছে? অন্যের ওপর ছেড়ে দিও না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তুমি একটা ভুল পথে যাচ্ছ ভাই, জেনে শুনে বিষ করিয়াছি পান, একটা গান আছে, সেই জায়গাটা হতে দিও না, ঠিক আছে? ওকে, ট্যারো থেকে দেখবে এবার কি আসছে। মানুষ, তুমি বলবে যে এত দিদি এরকম তুমি এত জ্ঞান দিচ্ছ, আমার জায়গায় তুমি থাকলে বুঝতে। অ্যাকচুয়ালি কি বলতো, জায়গাটা হয়তো পেরিয়ে এসছি বলে আজকে জ্ঞানটা দিচ্ছি, কারণ জানি জায়গাটা কতটা কষ্টের। ওকে, সো চলো ট্যারো থেকে দেখবো কি আসছে। ওকে, সিক্স অফ কাপস এসছে ফার্স্ট কার্ড। আচ্ছা, কার্ডগুলো নিয়ে নিই আমি। এটা একটা গিফটের ব্যাপার, আমি যেটা আগেও তোমাদের বলছিলাম যে কাউকে কিছু দিয়েছো এবং সে সেটা নিয়ে হাসাহাসি করছে, সে সেটা নিয়ে হাসাহাসি করছে যে আরে এ তো আমার জন্য ফিদা, আরে এ তো আমাকে মানে আমি যা চাইছি তাই পাচ্ছি, বা আমি না চাইতেই পেয়ে যাচ্ছি। সো এটা নিয়ে একটা হাসাহাসির পাত্র, ঠিক আছে? তুমি আমার দেখো, রোজ রিডিং করি তো, প্রত্যেক দিন যে একজনের জন্যই চ্যানেল হবে তার কোনো মানে নেই। হতে পারে আজকের রিডিংটা কোনো একটা স্পেসিফিক পার্সনের জন্য চ্যানেল হচ্ছে, সো সবাই নিজের করে নিয়ে নিও না, এটা বারবার বলবো, জেনারেল রিডিং। ওকে, আচ্ছা, নেক্সট কার্ড। তোমাকে এখানে না আমি যেটা বলবো, ভীষণ মিস করছো কাউকে, ভীষণ একটা পুরনো পাস্ট ধরে আঁকড়ে ধরে পড়ে আছো, যে জায়গাটা কিন্তু, যে জায়গাটা থেকে, যে টক্সিসিটি থেকে তোমাকে বেরোতে হবে। তুমি হয়তো ভাবছো যে আরে ও বদলে গেছে, এবার বদলে গেছে, এই যে ভাবনাটা ভাবছো এবং দিয়ে যাচ্ছ, এই তোমার দেওয়াটা কিন্তু ওদিকে হাস্যকর, হাস্যকর। তো ব্যাপারটা বোঝো যে কোনটা, দেখো আমি এখান থেকে বলতে পারবো না যতক্ষণ না পার্সোনাল রিডিং নেবে যে এই মানুষটা টক্সিক না এই মানুষটা পজিটিভ একটা মানুষ। এবং এক একটা রিডিং এক এক রকম হবে, জেনারেল রিডিং বলছি। তো সেই জায়গায় একটা টক্সিক মানুষ কোনটা, একটা পজিটিভ মানুষ কোনটা তোমার জন্য, সেটা তোমার এখানে কার্ড অনুযায়ী তুমি জানো, কারণ কার্ডে যেটা লেখা আছে তুমি জেনে শুনে বিষটা পান করছো, তার মানে তুমি ভালো মতো জানো সেটা টক্সিক জায়গা, ঠিক আছে? সেটা কোনো ট্যারো রিডারের বলার অপেক্ষা রাখে না, কারণ তুমি নিজে জানো সেটা টক্সিক জায়গা। তো ওয়াই সেখানে পড়ে কেন আছো ভাই? এখানে চ্যারিয়ট আমাকে একটা কথাই বলছে যে ইমোশন থেকে বেরো। দেখো এর পেছনে আমি এটা কার্ডটা তোমাদের আগেও দেখিয়েছি, এখানে দেখো ব্লু কালারের একটা নদী রয়েছে রথটার পিছনে। তো নদী মানে ইমোশান, আর রথ মানে রথটা এগিয়ে এসছে, মানে ইমোশান থেকে এগিয়ে এসছে তোমার যাত্রা। তো তোমাকে বলা হচ্ছে ইমোশান যে জায়গাটা তোমাকে কষ্ট দিচ্ছে, যে জায়গাটা তোমাকে ভেঙে দিচ্ছে, যে জায়গাটা তোমাকে নত করছে, সেই জায়গাটাতে ছেড়ে বেরিয়ে আগে এসো, ঠিক আছে? ওকে, নেক্সট দেখবো যে এই যার কথা আমি বলছি তার চিন্তাধারা এই মুহূর্তে কি। ওকে, দেখো এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে, এমন না যে তোমাকে পছন্দ করে না, তুমি কুইন অফ ওয়ান্ডস ওর কাছে, মানে তোমার মতো কেউ ওর নজরে নেই। হতে পারে ওর একটা জায়গা আছে, ওর থার্ড পার্টি আছে বা যাই হোক, বাট তোমার যে জায়গাটা আছে না, ওই জায়গা অবধি ওর কাছে এই মুহূর্তে ও এখনও অবধি কেউ পৌঁছতে পারেনি, বাট এই জায়গাটা নিয়েও ভাবছে না বা ভাবতেও চায় না। অবচেতন মনে হয়তো তোমাকে সেই সম্মানটা অনেক করে, বাট সেই জায়গা অবধি মানে সেই জায়গায় ও রাখতেই চাইছে না তোমাকে। কেন রাখতে চাইছে না দেখবো। ওকে, দেখো এখানে ডেভিল, এটা টক্সিক জায়গা ভাই, এটা টক্সিক জায়গা। ও তো মানে ইয়া তোমাকে একটা সম্মান, মানে তোমাকে একটা ভালো চোখে দেখে, এটা মনে করে তুমি কুইন অফ ওয়ান্ডস, মানে তুমি সব কিছু পারো, বা তুমি যেটা পারো সেটা সবাই পারে না, বা ও পারে না। 1111 দেখলাম, সবাই পারে না। সো তুমি একটা অন্য জায়গায় ওর কাছে, কিন্তু সেই জায়গাটা রাখো বলেই যে ও তোমার সাথে ঘর করবে, তোমাকে কমিটমেন্ট দেবে, তোমাকে ভালোবাসবে, সেই ব্যাপারটা কিন্তু এখানে না, ঠিক আছে? এটা একটুখানি চেক করো। আর ডেভিল আমাকে এটাও বলে দিল যে জায়গাটা কিন্তু টক্সিক, জায়গাটা কিন্তু ভীষণভাবে টক্সিক। এই যে শিকল পরে আছো, এই শিকলটা খোলো, এই শিকলটা পরানো আছে তোমাকে, এই শিকলটা তোমাকে খুলতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট কি হতে চলেছে রিলেশনটায়, নেক্সট কি হতে চলেছে দেখবো।
অলরাইট, সো যেটা দেখতে পাচ্ছি এখানে কমিউনিকেশান কিন্তু হচ্ছে, আর এই কমিউনিকেশান, আচ্ছা একটা কথা বলবো, এখানে কমিউনিকেশান হচ্ছে কিন্তু কমিউনিকেশানে এগেন তোমার ম্যানিপুলেশন আছে, ঠিক আছে? তুমি প্লিজ ভ্রমে পড়ো না, ঠিক আছে? তোমাকে হয়তো এই মানুষটা অনেকবার চেষ্টা করে তোমার ভ্রম কাটাতে, অনেকবার চেষ্টা করে, নিজের মুখেও হয়তো বলে, বাট তুমি বিশ্বাস করতে চাও না, তোমার মনে হয় আরে ও মিথ্যে বলছে, ওর মনে কিছু সত্যি আছে। জায়গাটা কিন্তু থেকে তোমাকে বারবার বলা হচ্ছে বেরোতে, টক্সিক জায়গা। এই জায়গাতে ওর মনে দেখো, ওর মনে তুমি আছো, মানে সেই লেভেল করে একটা জায়গা করে আছো, কিন্তু ও এই সিচুয়েশানটায় এই জায়গাটা কিছু হবার নয়, তো সেটা তোমাকে মাথায় ঢোকাতে হবে। তোমার জন্য অ্যাডভাইস কি? Wheel of Fortune, okay, and Three of Swords, okay. So আমি একটা কথা বলবো এখানে, Three of Swords and Wheel of Fortune আমাকে বলছে কর্মা সার্ভ হবে, খুব তাড়াতাড়ি কর্মা সার্ভ হবে। তোমাকে যে কষ্টটা ও দিয়েছে ওদিক থেকে, সেই কষ্টটা কিন্তু ও পেতে চলেছে। এখন এই কথাটা শুনে অনেকে আনন্দ পাও, মানে আমি দেখি তো অন্য, আমি হিন্দি রিডিং বা আমি ইংলিশ রিডিং যখন দেখি তখন দেখি যে এই কথাটা যখন ট্যারো রিডাররা বলে না যে তোমার সেই মানুষটা তোমার এক্স খুব কষ্ট পেতে চলেছে, তো এই কথাটাতে আমি দেখি প্রচুর কমেন্ট আসে, বা আমার ভিডিওতেও আমি দেখতে পাই যে কবে তার বেশ হয়েছে বা কবে তার কষ্ট পাওয়া উচিত। ভাই তুমি কে কষ্ট দেবার? তুমি নিজে লিখে এসছো যে আমি এই মানুষটাকে আগের জন্মে কিছু একটা তোমার চাওয়া পাওয়ার ছিল, কিছু কর্মা ছিল, কার্মিক মানে কার্মিক কিছু ছিল, যে কারণে সে তোমাকে তোমার মতে তোমার পারমিশন নিয়ে সে তোমার লাইফে এসেছে তোমাকে কষ্ট দিতে। তুমি তার কষ্ট কিভাবে চাইতে পারো? আর যদি তাই চাও তাহলে কি ভালোবাসা? তা তো স্বার্থ ছিল সেখানে। আমার কথাটা অনেকের খারাপ লাগবে। সো ভালোবাসতে সে বাঁচতে পারেনি, তো তুমি এরকম তো কথা ছিল না যে আমাকে ভালোবাসতে হবে তবে আমি ভালোবাসবো, এরকম বলেছিলে তাকে? তুমি তোমার মতো করে ভালোবেসেছো, সে ভালোবাসতে পারেনি। এটা তুমি তো ব্যবসা করছো না যে তুমি ভালোবেসেছো বলে তাকেই বাঁচতে হবে। কিন্তু বাঁচতে পারেনি, তাকে খারাপ চেয়ে তো লাভ নেই। সে তার কর্মা পাবে। আমি এখানে দেখতে পাচ্ছি তার লাইফে একটা কষ্ট আসছে, সে তার কর্মা ভোগ করতে চলেছে, কিন্তু এটাতে তুমি হ্যাপি হয়েও না, মানে তুমি হ্যাপি হচ্ছ কেন? তার তো ভালোবাসনি।
ভালো তখন বাসবে যখন আমি যে কথাটা বলবো তার কর্মা সার্ভ হচ্ছে বস, সিরিয়াসলি হচ্ছে। এই যে এতটা কষ্ট যতটা তোমায় দিয়েছে তার থেকে হয়তো দ্বিগুণ কষ্ট ও পেতে চলেছে। তা ভালো তখন বাসা হবে যখন আমার এই কথাটা শুনে তোমার রাগ হবে বা কষ্ট হবে ওর জন্য, যে ও কষ্ট পাবে, কেন পাবে, থাক, ও ভালো থাকুক, ও যেখানে আছে যার সাথে আছে ভালো থাকুক, তবে তো তোমার ভালোবাসা সার্থক, তাই না? পেতে চাওয়াটা কিসের ভালোবাসা? ওকে, জ্ঞান একটু বেশি দিয়ে ফেললাম আজকে, চলো। ওকে, লাস্ট একটা কার্ড নেব আমি। ওকে, সুন্দর একটা কার্ড এসছে, লাভলি দেখতে। আমি এখনো কার্ডটা কি লেখা পড়িনি। Who in the world are you? Okay, getting to know the new you. তোমাকে নতুন করে আবিষ্কার করতে বলছে। ওয়াও, কার্ডটাও খুব সুন্দর দেখতে আর মিনিংটাও খুব সুন্দর। তো তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করো, তোমার মধ্যে অনেক কিছু আছে যেগুলো তুমি এখনও নিজেই জানো না, তো সেগুলোকে আবিষ্কার করো, কারণ তোমার নিউ পারপাস লাইফের এই ওয়ার্ল্ডে তুমি কে, তুমি কে, who in the world are you. খুব সুন্দর মেসেজ। তুমি এই দুনিয়ায় কি করতে এসছো, কেন এসছো সেটা দেখো, কতটা ভালো করতে পারো সেই সব দিকে নজর দাও। তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে, দেখবে তুমি নিজের মধ্যে হ্যাপিনেস খোঁজো, খুব হ্যাপি হতে চলেছো খুব তাড়াতাড়ি, আমি এটা বলবো। সো এই টক্সিক জায়গা থেকে বেরো, যেটুকু যা ডুবে গেছো ডুবে গেছো, যেটুকু বেঁচে আছে সেটুকুকে কাজে লাগাও মানুষের স্বার্থে। এই দুনিয়ায় এসছো কোনো একটা পারপাস নিয়ে, সেটা খোঁজার চেষ্টা করো যে কি করতে এসছো, তোমার লাইফ পারপাসটা কি, তোমার জন্য মেসেজ। ওকে, সো চলো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, ওখানে গিয়ে ফলো করে একটা মেসেজ করবে। ওকে, আর এখন পার্সোনাল রিডিংয়ের ওপর অফার চলছে 50% অফ। ওকে, সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।